প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি শনিবার দিন জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবন কেমন কাটবে, তাদের জীবনে আর্থিক অবস্থা কেমন থাকবে, তাদের জীবন সঙ্গী কেমন হবে, তাদের জীবনে কি কি বাধা বিপত্তি আসতে পারে, তাদের স্বাস্থ্য কেমন থাকবে, সবকিছু এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের জন্মদিনের গুরুত্ব অনেক। ব্যক্তির জন্মদিনের প্রভাব তার গুণাবলী, ব্যক্তিত্বের বৈশিষ্ট্য, কর্মজীবন, প্রেম জীবন, বিবাহ ইত্যাদি প্রভাবিত করে। আমরা জানি প্রতিটি দিন একটি গ্রহের সাথে জড়িত এবং এই গ্রহগুলি মানুষের ব্যক্তিত্বের উপর প্রভাব ফেলে। যখন কোনো ব্যক্তি শনিবার জন্মগ্রহণ করেন, তখন তিনি সম্পূর্ণরূপে শক্তিশালী গ্রহ শনি দ্বারা প্রভাবিত হন। শনি সৌর জগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ এবং সূর্য থেকে সবচেয়ে দূরে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি এমন একটি গ্রহ যার অনেকগুলি অশুভ দোষ রয়েছে, তবে একই সাথে মানুষ শনিদেবকে ন্যায়ের দেবতা হিসাবেও জানে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে জন্মকুণ্ডলিতে শনির অবস্থান ও গতিবিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই গ্রহটি ধীর গতির প্রতীক, তবে কঠোর পরিশ্রম, স্থিতিশীলতা, শৃঙ্খলা এবং ন্যায়বিচারের প্রতিনিধিত্ব করে। যাই হোক, এটি আসলে একটি শক্তিশালী গ্রহ যা শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর ব্যাপক প্রভাব ফেলে। আসুন জেনে নেওয়া যাক শনিবারে জন্মগ্রহণকারীরা কিভাবে তাদের জীবনযাপন করে এবং কিভাবে এই গ্রহটি তাদের ব্যক্তিত্ব, চরিত্র এবং জীবনের অন্যান্য বৈশিষ্ট্যকে প্রভাবিত করে। প্রথমেই জেনে নেওয়া যাক শনিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য। শনিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের অতিরিক্ত রাগের কারণে জীবনে এদের অনেক কিছু হারাতে হয়। যদি রাগের ওপর নিয়ন্ত্রণ করতে শিখে যায়, তবে এদের মতো ভালো মানুষ পাওয়া যায় না। শনিবারে জন্মগ্রহণকারী লোকেরা খুব প্রতিভাবান এবং তাদের রয়েছে মহান সংকল্প এবং জীবনের প্রতি দৃঢ় ও সুশৃঙ্খল দৃষ্টিভঙ্গি। তারা সবসময় তাদের ভুল থেকে শেখে। তাদের সাধারণত খুব শান্ত স্বভাব, কিন্তু ধৈর্য থাকে না। তাদের চমৎকার সাংগঠনিক দক্ষতা রয়েছে এবং তারা সব পরিস্থিতিতে সফল হতে এবং তাদের আকাঙ্ক্ষা ও লক্ষ্য অর্জনের জন্য অনেক প্রচেষ্টা করে। যেহেতু শনি ন্যায়ের দেবতা, তাই শনিবার জন্মগ্রহণকারী লোকেরা দরিদ্র ও অভাবীদের সেবা করতে পছন্দ করে। তারা খুব পরিশ্রমী, কিন্তু তারা সাফল্য পায় অনেক দেরিতে, তাই তাদের জীবনে অনেক ধৈর্য থাকতে হবে। তারা বইয়ের জ্ঞানের চেয়ে ব্যবহারিক অভিজ্ঞতাকে বেশি মূল্য দেয় এবং তাদের জ্ঞানের সর্বাধিক ব্যবহার করার শিল্পে তারা বিশেষজ্ঞ।
এদের জীবন খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক, জীবনে অনেক বাধা বিঘ্ন আসবে, এরা সহজে কোনো কিছু হাসিল করতে পারে না। তবে মনের জোর, পরিশ্রম ও কাজের প্রতি আগ্রহের দ্বারা সব বাধা বিঘ্ন পেছনে ফেলে এগিয়ে যেতে সক্ষম হয়। যত বাধাই আসুক, হাসি মুখে থাকার দরুন সব কাজে সাফল্য পেয়ে থাকে। এখন জেনে নেওয়া যাক শনিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত স্লিম এবং শারীরিকভাবে সুস্থ হন। বেশিরভাগ ক্ষেত্রে তারা দীর্ঘ জীবনের আশীর্বাদ পেয়ে থাকেন। কিছু জন্মগত সমস্যা যেমন চুল পড়া, দুর্বল দৃষ্টি এবং পেটের সমস্যার পাশাপাশি হাড় সংক্রান্ত রোগও থাকবে। প্রধান স্বাস্থ্য সমস্যাগুলি একটি নির্দিষ্ট বয়সের পরে শুরু হবে, সম্ভবত মধ্যবয়স বা বৃদ্ধ বয়সে। এই সময়ে তারা বাত, ডায়াবেটিস, জয়েন্টে ব্যথা এবং শারীরিক দুর্বলতার মতো রোগে ভুগতে পারে। এছাড়াও তারা স্নায়ু, কানের রোগ এবং পাথরজনিত রোগেও ভুগতে পারে। তারা ঘুম খুব পছন্দ করে এবং সাধারণত যখনই তারা কিছু সময় পায় তখনই ঘুমিয়ে পড়ে। এখন জেনে নেওয়া যাক শনিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের কর্মজীবন। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা বিজ্ঞান, প্রযুক্তি, কৃষি, ভূগোল, প্রত্নতত্ত্ব, আইন, তথ্য প্রযুক্তি এবং বন বিভাগের মতো ক্ষেত্রে দক্ষতা অর্জন করেন। শনিদেবের বিশেষ কৃপায় তাঁরা জীবনে সুনাম, যশ ও অর্থ উপার্জন করেন। কিন্তু তারা মাঝে মাঝে একগুঁয়ে এবং কঠিন হতে পারে, তাই অন্যদের তাদের সাথে চলতে অসুবিধা হতে পারে। এরা ব্যবসা করতে খুব পছন্দ করে, কিন্তু ব্যবসায় তাদের ভুল সিদ্ধান্তের কারণে তাদের ঋণের জালে পড়তে হতে পারে। এখন জেনে নেওয়া যাক শনিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের বিবাহিত জীবন কেমন কাটবে। শনিবার জন্মগ্রহণকারী মানুষের হৃদয় অনেক বড়, তারা নিবেদিত প্রাণ এবং তাদের জীবন সঙ্গীকে সবচেয়ে বেশি সম্মান দেয়। তারা তাদের সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত সহনশীল এবং ধৈর্যশীল এবং তাদের আত্মীয় এবং বন্ধুদের সাথে ভারসাম্যপূর্ণ সামাজিক জীবন বজায় রাখে। শনিবার জন্মগ্রহণকারী মানুষের মধ্যে প্রতারক খুবই বিরল, তারা প্রায়ই ঝগড়ার পরে তাদের সঙ্গীকে সহজেই ক্ষমা করে দেয়। এদের বিবাহিত জীবন যথেষ্ট সুখের হয়, তবে তারা যখন খুব রেগে যায় তখন তাদের শান্ত করা কঠিন হয়ে পড়ে। তারা সাধারণত ভালোবাসা সহ সমস্ত বিষয়ে তাদের নিজের মনের কথা শোনে, কখনই অন্যের পরামর্শ গ্রহণ করে না। এদের জীবন সঙ্গীও খুব ভালো এবং উচ্চ বংশের হয়ে থাকে।
এখন জেনে নেওয়া যাক শনিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আর্থিক অবস্থা কেমন থাকবে। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা আর্থিক বিষয়ে বাধা এবং জটিলতার সম্মুখীন হতে পারেন। সমস্যা এবং ব্যর্থতা অত্যন্ত প্রত্যাশিত। কঠোর সংশোধন এবং অপমানজনক অভিজ্ঞতা তাদের জীবনের অংশ হবে, এতে তাদের উন্নয়ন বাধাগ্রস্ত হতে পারে। শনিবার জন্মগ্রহণকারী লোকেরা তাদের ভুল থেকে শিক্ষা নেয় এবং অবশেষে তারা আর্থিক বিষয়ে স্থিতিশীলতা এবং ভারসাম্য অর্জন করে। বেশিরভাগ ক্ষেত্রে তারা বাধা এবং অসুবিধা অতিক্রম করে এবং তাদের সমসাময়িকদের চেয়ে বেশি সফল হয়। কম বয়সের তুলনায় বেশি বয়সে গিয়ে তাদের আর্থিক অবস্থা আরও শক্তিশালী এবং সংগঠিত হয়। শনিবার জন্মগ্রহণকারীদের জন্য শুভ রং হল কালো বা গাঢ় বেগুনি। শনিবার জন্মগ্রহণকারীদের জন্য শুভ দিন শনিবার ও মঙ্গলবার। শনিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের শুভ সংখ্যা 3, 6, 9। তো বন্ধুরা, আপনার জন্ম শনিবার হলে আপনার সাথে আমাদের কথাগুলো মিলল কিনা কমেন্টে লিখে আমাদের জানান। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।